Hey hello guys, কেমন আছো? হ্যাঁ খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। হ্যাঁ জানি অনেক দিন পর ব্লগ আসছে, তো মানে এই গরমে এত গরম পড়েছে যে ব্লগটা বানাবো না ভাবলাম, কিন্তু আমার বাড়ির পাশে ফেস্টিভ্যাল, তো ভাবলাম যে একটা ব্লগ বানাই, তো বেশ মজা লাগবে। মানে রাত্রিবেলা অফিস থেকে বাড়ি এসে স্নান টান করলাম, করে ভাবলাম যে আজকে ব্লগটা স্টার্ট করি। তার কারণ হচ্ছে ফেস্টিভ্যালটা শুরু হয়েছে কিছুদিন আগে, তো এখন রানিং চলবে এক সপ্তাহ। মানে আকাশকে ফোন করলাম, কিন্তু বেচারা <clears throat> বললো আমি যাচ্ছি, আগে থেকে আমাকে বলতে পারতি। তো আমার প্ল্যানটা একটু এরকমই যে উঠ বললে চট বগলে এরকম ব্যাপার, এক মিনিট আগের থেকে আমার প্ল্যানটা হয়েছে। চলো দেরি কিসের, ওখানে গিয়ে ডাইরেক্ট দেখা হচ্ছে। ও হ্যাঁ বাই যাবে, তোমরা যারা যারা নতুন তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ ওই যে পাশে বেল আইকনটা আছে না, বেল আইকনটা টুম করে বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে চলো মেলাতে। তো
চলে আসলাম সেই মেলাতে, এসে দেখছি মেলা খুবই ফাঁকা, কিন্তু যেদিন মেন পুজো সেদিন শুধু মাথা আর মাথা ছাড়া আর কিচ্ছু দেখা যায় না। মেলাতে অনেক দোকান বসেছে, অনেক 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 দোকান তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর মেন যে মন্দিরটা সেটা হলো এই যে এই মন্দিরটা, এখানেই মঙ্গলবারের দিন মেন পুজো হবে। আর দারুণ এনজয় হচ্ছে। এখনও মেলাতে ভিড় আছে বলা যায়, কিন্তু মঙ্গলবারের মতো ভিড় আশা করি এখন নেই। আর চেষ্টা করব আমি সেদিন ব্লগ বানানোর, ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো। আজকের মতো মেলায় আমার ঘোরা শেষ, তো এবার বাড়ির দিকে রওনা দেবো। আর তোমাদেরকে বলে রাখি, যারা যারা জানো না, এটা আদম গাদম পুজোর মেলা। তো যারা যারা দেখতে চাও তারা তারা মঙ্গলবারের আগে বা মঙ্গলবারের মধ্যে চলে এসো। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না কিন্তু।